বন্ধুরা আসসালামু আলাইকুম, রমজান মোবারক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবারই রোজা যেন ভালো করে কাটে, সবাই যেন সুস্থ থাকে, এই কামনা করে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা এখানে নিয়েছি কাঁচা কলা, আর কাঁচা কলাটা ভালো করে আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে নেওয়ার পরে আমি এগুলো ছিলে নিচ্ছি। যেহেতু ঠান্ডা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, কলাটা এখন ভালো করে মথে নিচ্ছি। মানে যেভাবে আলু ভর্তা করি সেভাবে নিতে হবে। আর কলাটা অনেক শক্ত, ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে গেছে, তাই একটা মেশার দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। যে দেখুন বন্ধুরা একদম আলু ভর্তার মতো হয়ে গেছে। আলু যেভাবে ম্যাশ করে নিই সেভাবে ম্যাশ করে নিয়েছি। আর এখানে নিয়েছি বেসন আর চালের গুঁড়া। আজকে আমি কাঁচা কলার বড়া বানায় দেখে দেখাবো বন্ধুরা। এখানে নিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে একটু মুচমুচে হবে, যেহেতু চালের গুঁড়া দিয়েছি। একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি কালো জিরা। এখন বাকি শুকনা মশলাগুলো মিশিয়ে নিব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যত বেসনটা মিশিয়ে নেবেন তত কিন্তু মুচমুচে হবে। এভাবে অল্প একটু পানি দিব আর ভালো করে মিশিয়ে নিব। এভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে যখনই আমরা বেসনটা ভালো করে মিশিয়ে নিব তখনই কিন্তু মুচমুচে হবে। এভাবে আস্তে আস্তে বেসনটাকে মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে আপনারা আরও অনেক কিছু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কিছুই দিব না। এভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। এখন দিলাম উপরে কটা ধনিয়া পাতা কুচি। এটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, আমি দিয়েছি। আর এখন কলাটা আমি একটু ভেজে নিব, যেহেতু শক্ত হয়ে গেছে। আপনারা চাইলে ওভাবে মরিচ পেঁয়াজ বেটে ভেজে বা কাঁচায় আপনারা আলু ভর্তার মতো করে নিতে পারেন, কিন্তু আমি একটু অন্যভাবে রান্না করছি। তাই এই এভাবে যদি কলাটা রান্না করে রাখিতেন তাহলে দুই তিন দিনও কিছু হবে না। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে এগুলো ভেজে নিতে হবে। আর এখন স্বাদ মতো লবণ আর স্বাদ মতো পরিমাণ মতো একটু মরিচ হলুদের গুঁড়া দিয়েছি। দিয়ে মশলাটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি কলাটা দিয়ে দিব। যে কলাটা ম্যাশ করে রেখেছি সেটা এখন দিয়ে দিব। দিয়ে এখন আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা কত সুন্দর মেশানো হয়েছে।
সুন্দর করে মেশানো হয়ে গেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। এখন আমি এটা ঢেলে নিলাম। এখন আমার মতো আমি শেপ করে নিচ্ছি। আমি একটু লম্বা লম্বা করে নিচ্ছি, আপনারা চাইলে আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। আলু ভর্তার চপ তো অনেক খেয়েছেন, কিন্তু কলার চপ কি কেউ খেয়েছেন? যারা খেয়ে খাননি তারা বানিয়ে খাবেন, এভাবে ভালো লাগবে। আর আমি একটা কলা সুন্দর করে চাকা চাকা করে কেটে নিয়েছি, সেটাও আমি বেগুনির মতো ভেজে নেব। আর এই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি হালকা একটু তেলটা গরম থাকাতে আমি এটা ছেড়ে দিয়েছি, তাহলে বেসনটা সুন্দর হবে, ভিতরটাও মুচমুচে হবে। এখন আমি আরেকটা যে বেগুনের মতো কেটে রেখেছি সেটা এখন দিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এভাবে আমি ভেজে নেব সবগুলাই। আর ভেজে নিয়েছি বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর কয়টা নিয়েছি শুকনা মরিচ। এভাবে বানিয়ে ইফতার করলে কিন্তু খেতে ভালো লাগে। আপনারা বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।